তো বন্ধুরা চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো ইলিশ মাছ দিয়ে কীভাবে কচু আলু রান্না করে। আমি যেভাবে রান্না করি সেটা আগে তোমাকে দেখাবো, তোমাদেরকে দেখাবো আর কি। তো ইলিশ মাছটা ভেজে নেওয়ার পরেই আমি কচু আলু লঙ্কা কেটে নিয়েছিলাম, একটু তেলের পর দিয়ে ভেজে নিলাম। তারপরে এই যে বরকে বলেছি একটু মিক্সারে জিরে বেটে দিতেও, বেশি জল দিয়ে ফেলেছে আর কি, বুঝতে পারিনি। তো যাই হোক, মশলাটা দেওয়ার পরে আমি জল দিয়ে দিলাম। তো তারপরে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম যাতে ভালোভাবে সবজিগুলো গলে যায় আর কি। তারপরে ঢাকনা খোলার পরে দেখো কচুটা এত ভালো একটু টাইমের মধ্যে সময়ের মধ্যে গলে গেছে। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম এক এক করে। তো তারপরে আমি ওটা নামানোর পরে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তরকারিটা আবার দিলাম। তারপরে এই যে একটু ভাজা মশলা, জিরে ধনে ভাজা, সেটা দিয়ে দেবো, আর কোনো কিছুই আমি দিইনি। তো এই হচ্ছে আমার সিম্পল রান্না। রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি খেতে দারুণ হয়েছিল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো বাই।